আমি চলে যাচ্ছি।
করতে পারবেন, পঞ্চাশ টাকা ব্যয় করতে হবে। বৎসরে আপনার পঁচিশ টাকা করে খরচা হবে। তাহলে আপনার পায়ের গোড়ালি ফেটে ব্যথা হবে না, আর লেপ কম্বলেও জড়াবে না। পায়ের গোড়ালিটা প্লেন থাকবে, দেখতে চাইলে দেখতে পারেন। পায়ের গোড়ালি ফাটার জন্য দাঁত হাজা চুল করে একজিমার মলম পাবেন, ক্লোবেটাসিল চাইয়া শর্ট প্যান্ট করে চুলকায় লাল লাল।
অবস্থা খারাপ। কে কে আছে আসো।
লুবো দাদা, তোমাকে চালু হয়নি নাকি?
আমি আছি, অর্ণব দা আছি, প্রদীপ মাইতি, প্রদীপ মাইতির ওয়াইফ আছে আশা, আর প্রদীপ মাইতির একটা দিদির মেয়ে।
চলো এখানটা একটু
ওরা ওখানে বসে দেখো, তাকাও।
দেড়শো টাকা নয়, একশো কুড়ি টাকা আর খেতে পারিনি এতজন। আমরা ডিম বাচ্চাকে নিয়ে আসছু অত দূরে, ওই ধর ধর।
অসুবিধা রে দা, অসুবিধা রে।
না না, কি
আর অসুবিধা
তাহলে
এইসব তার প্র্যাকটিস পা হাতার কে না
বাসে।
উল্টা বাসা হয়েছে নাকি?
হ্যাঁ।
সামান চাপা বসবো।
না, ওই এবার থেকে আমার কাছ সঙ্গে বেড়াবি যাবি ঘুরতে টুরতে গেলে।
তাকাও।
আমি অর্ণব মাইতি, প্রদীপের বন্ধু।
পুরো রাস্তা কি তুমি তোমার ইয়ে পরিচয় দিতে দিতে যাবে? কোনটা? নেমে পড়েছি।
আমি প্রদীপের বন্ধু।
কি সুন্দর লাগছে দেখো, পুরো সবুজ।
শিয়ালদা থেকে নিয়ে আসছে তোমাকে। হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা থেকে নিয়ে আসছে।
রাস্তা থেকে গুড়িয়ে আনছে, ভাবা যায়?
রাস্তা থেকে কাইদা পাওনি তুমি।
হ্যাঁ, শিয়ালদা ভিক্ষা করছিল, গুড়িয়ে আনছে। চলে এসেছি মৌসুমী দ্বীপ।
এগুলোকে অ্যাকচুয়ালি এগুলোকে মানে ভিডিও
তবে আমার মনে হয় এটার থেকে আমাদের Ganga Sagar অনেক ভালো। না, আগে নাকি ভালো ছিল, এখন নাকি খারাপ হয়ে গেছে।
তোমার ঘরে তোমার ঘর আমার সৌরা ঘরের ওখানে যে একটা আছে বুড়ো গাংধার হেভি জায়গা চরম জায়গা।
তো ওখানে Ganga Sagar এ একটা অনেক জায়গা আছে, Ganga Sagar এও নদীর সাইড আছে যেহেতু, সেটাও দ্বীপ, এটা থেকে একটু বড় দ্বীপ। আমি শুনেছিলাম এখানকার কথা ভালো বেশ, কিন্তু ওই নদীর সাইডটা একটু বাজে। আমরা একদিনের জন্য এসেছি, আবার চলে যাব। এইগুলো হচ্ছে রিসোর্ট, আপনারা যারা থাকতে চান থাকতে পারেন অবশ্যই এগুলোতে। হ্যাঁ, আমরা এসছি, আমরা আজকেই চলে যাব, সেই জন্য আমরা আজকে থাকবো না।
ফটোটা তুলে দেবে না, কি বলতো?
এখানে টেন্টও করা আছে, যারা থাকতে চান থাকতে পারেন অবশ্যই। এখানে বাসের সিঁড়ি করা, যারা থাকতে চান এখানে অনেক, মানে যারা থাকতে চায় তাদের জন্য এটা ভালো, কিন্তু নদীর সাইডটা একদম অবস্থা খারাপ, সেই জন্যই বললাম ভালো না, নদীর সাইডটা খারাপ কি বাজে হয়ে গেছে।
নদীটা একটু বাজে
নাহলে এখানে যারা থাকতে চান তো খুবই ভালো। এই যে এইগুলোতেও থাকতে পারেন।
প্রদীপের বন্ধু।
আর রাতের বেলা পার্টির মতো হয়, চিকেন টিকেনও দেয়, আমি দেখেছি ভিডিওতে। তো আমরা থাকবো না, আমরা এক্ষুনি চলে যাব,
তো আমি একটা ভালো সাজেশান দিচ্ছি, আপনার একটা গ্রাম্য পরিবেশে জায়গা কিনে নিজেরা এরকম একটা বাগান বাড়ি বানিয়ে নিন, অনেক মজা পাবেন। এগুলো বেকার।
আমরা চলে যাব, সেই জন্য আর ভাড়া টাড়া নিচ্ছি না। তবে নইলে খুব ভালো, এই এইরকম থাকার জন্য ভালো।
আমাকে বলবে প্রদীপের বন্ধু আসছে,
এই যে দেখুন, এগুলো বেশ সুন্দর।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, শুধু তারাই একমাত্র আছে।
না না, ওই গানটা কি, সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে।
হুম, কি করছে?
কি সুন্দর লাগছে, সুন্দর বেশ ভালো লাগছে।
কি সেটা? হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে বাবা সব ভাঙা পড়ে।
ওই আমি কি বলি শোনো না, বৌদি বৌদি তুমি একটু তুমি একটু দেখো না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঘরে সেই।
তুই আর তুই তুই আর বৌদি দাঁড়া, ফটো তুলতে।
সমুদ্রের ধারটা খুব বাজে, তার জন্য আমাদের Ganga Sagar ই ভালো। নইলে এইগুলোর জন্য ভালো, যারা মানে এসে থাকতে চায় তাদের জন্য খুব ভালো এটা।
আমার তো ছুটি তোর যেমন নাই লাগে নাই।
চলে এসেছি, এবার ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর <laughs> ফিরে যাচ্ছি, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর কন্টিনিউ করতে পারলাম না। একদম করবেন না। আচ্ছা, এগুলো কিসের টাকা?